হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো আমি তোমাদের সামনে আজকে আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। ভাবলাম সন্ধ্যেবেলা একটুখানি খাওয়া দাওয়া করছি, তাই আমি তোমার সাথে শেয়ার করি। তো দেখো, আজকে আমি একটু পাস্তা বানাচ্ছি, ঠিক আছে? তো আজকে বাবা তো নেই, কাজে বেরিয়ে গেছে। তো আমি আর আমার মেয়ে আজকে একসাথে পাস্তা খাবো ঠিক করেছি। মেয়ে বললো, মা একটু পাস্তা বানাও। তো আমি পাস্তা বানাচ্ছি, সিম্পল বাড়ির মতন পাস্তা। তো তোমরা দেখো আমি পাস্তাটা কীভাবে বানাচ্ছি। এই দেখো, সবজি টবজি সব কেটে নিয়েছি, সবজি কেটে নিয়েছি, একটুখানি নুন আর গোলমরিচ দিয়েছি। দিয়ে এর মধ্যে আছে তোমার আলু, পেঁয়াজ, টমেটো, কড়াইশুঁটি আর গাজর, ঠিক আছে? এগুলো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এতে একটু নুন দিয়েছি, অল্প স্বল্প নুন দিয়েছি। তারপর তোমার দিয়েছি হচ্ছে তোমার গোলমরিচের গুঁড়ো। এগুলো দিয়ে ভালো করে একটুখানি আগে নাড়িয়ে সেদ্ধ করে নেবো, ঠিক আছে? এদিকে আমার দেখো পাস্তা সেদ্ধ করা আছে, তো পাস্তা সেদ্ধ করাই আছে আমার। তো আজকে তোমরা কে কি খাচ্ছ শীতের দিনে? শীতটা কিন্তু ভালোই পড়েছে আজকে জাঁকিয়ে, ঠিক আছে? এখানে তো খুব ঠান্ডা পড়েছে আমাদের কলকাতাতে, জানি না কোথায় কি পড়েছে, কিন্তু এখানে ঠান্ডা পড়েছে বেশ, ঠিক আছে? তো আমরা তো শীতে জমিয়ে খাওয়া দাওয়া করছি, তোমরাও খাওয়া দাওয়া করো এবং খুব ভালো থাকো। আর কি বলবো আর নতুন করে, এই একটা পাস্তা মশলা আছে, সেটা কিনেছি, ওটা একটু দিয়ে দেবো। আমার কাছে সবসময় পাস্তা মশলা থাকে, যেহেতু মেয়ে খায়, আমি খাই পাস্তা, চাউমিন বানাই, এতে আমি চাউমিনও দিই, দিয়ে দেখবে ভালো লাগবে। এটা হচ্ছে বাড়ির পাস্তা। এর মধ্যে আমি একটু পরে একটু সস টস দেবো, ঠিক আছে? সস ফস দিয়ে যেমন নর্মাল বানায়, তো সস বানিয়ে, মানে আজকে মেয়ের একটুখানি পড়াশোনা তাড়াতাড়ি হয়ে গেছে। মেয়ে আজ 4টে থেকে পড়তে বসছে বিকেলবেলা, 4টে থেকে পড়াশোনা হয়ে গেছে, 7:30টার মধ্যে কমপ্লিট। তারপর আমি চা ফা করলাম, চা ফা খেলাম, ওকে দুধ দিলাম, বিস্কুট দিলাম, ও খেলো। তারপরে এখন আমি মা ম্যাগি, মানে ও ম্যাগি খাওয়ার কথা বলছিল, তাই বললাম না ম্যাগি খাবো না, চল একটু পাস্তা বানাই। বলে হ্যাঁ মা পাস্তা বানাই, ঠিক আছে। তাই আমি একটুখানি ঘরোয়া পদ্ধতিতে পাস্তা বানাচ্ছি, তোমরা দেখতে থাকো। হ্যাঁ, এই কড়াটা তো তোমরা জানো অনেকদিন আগেকার পুরোনো, তার জন্য ঘষে মেজে প্রতিদিন সাফ করলেও সেরকমভাবে পরিষ্কার হয় না। হয়তো আগে একটা কম আমি ভিডিওতে বানিয়েছিলাম, তখন বলেছি তোমাদের যে এটা পুরোনো কড়া অনেক, সেজন্য প্রতিদিনই ধোয়া মাজা হয়, ভালো করে পরিষ্কার করা হয়, কিন্তু সেরকমভাবে কালিটা ওঠে না। আসলে এত ব্যবহার হয়েছে কড়াটা, প্রায় 10 থেকে 12 বছর বয়সের। যাই হোক, তো পুরোনো কড়া তোমরা জানো, থাকলে এরকম হয়ে যায় আস্তে আস্তে। আমি অনেক ঘষে মাজা করেছি, সেরকমভাবে পরিষ্কার হয় না, মানে সাদা হয় না। এই দেখো মোটামুটি অনেকটাই সেদ্ধ হয়ে গেছে নাড়তে নাড়তে। এটা থাকবে তোমার হিটটা থাকবে মিডিয়াম টু লোতে, বেশি হিট দেবে না, তাহলে আনাজগুলো পুড়ে যেতে পারে। ঠিক আছে, একদম সামান্য হিটেই করছি এবং আস্তে আস্তে করবে। যে কোনো জিনিস লো ফ্লেমে করলে কী হয়, জিনিসগুলো ভালো সেদ্ধ হয় এবং খুব সুস্বাদু হয়। একদম একদম জোরে হাই ফ্লেমে করলে কী হয়, তাড়াতাড়ি খাবারগুলো ওপর ওপর লাল হয়ে যায় কিন্তু ভেতরে কাঁচা থেকে যায়। তাই জন্য আস্তে আস্তে কম ফ্লেমে করলে রান্নাগুলো সুস্বাদুও হয় এবং সেদ্ধও হয়। গাজরটা হয়নি, গাজরটা একটু হবে, ওই জন্য একটু ভেঙে দেখার চেষ্টা করলাম। তো পেঁয়াজগুলো আর আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, গাজরটা একটু হবে, একটু কমিয়ে দিই, কমিয়ে দিয়ে একটু বসিয়ে রাখি ফ্লেমে, তারপর আস্তে আস্তে হয়ে যাবে আশা করছি। তারপরে আমি পাস্তাটা ঢেলে দেবো। রান্নাটা দেখাবো।
মা, আমি একবার দেখেছি।
হ্যাঁ, রান্নাটা দেখাও বন্ধুদের। তো বাইরে ঠান্ডা পড়েছে, দেখতে পাচ্ছি আমি সোয়েটার ফোয়েটার পরে আমি রেডি হয়ে গেছি। আমার মেয়েকে তোমাদের দেখাই, দাঁড়াও, মেয়েও সোয়েটার পরেছে। এ দেখো, মেয়েও সোয়েটার পরেছে, প্যান্ট পরেছে, সবই পরেছে। দেখতে পাচ্ছ ফুল প্যান্ট পরিয়ে দিয়েছি, ঠিক আছে।
জামাটা আমার খুব প্রিয়।
আচ্ছা, মেয়ের এই জামাটা খুব প্রিয়, এটা একটু মোটা ধরনের জামা, ঠিক আছে। ও বড় হতো, এখন আর বড় হয় না, এখন মোটামুটি ঠিকঠাকই হয়, হাঁটুর অবধি আছে। যাই হোক, এ দেখো আমার মেয়ে, ঠিক আছে। তো তুমি দেখতে থাকো আমি কীভাবে পাস্তাটাকে বানাচ্ছি। না ধর, আজকে একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম, ওই জন্য দেরি হয়ে গেলো, নাহলে আমি আরও আগে করতাম। এখন আমি তাড়াতাড়ি খেয়ে নিব, হজমের সমস্যা হচ্ছে বলে এখন পুরোপুরি 9টার আগে আমি খেয়ে নিই, 8টা 8:30 এরকম সময় আমি খেয়ে নিই। হয়তো এখন ডাক্তারবাবু সবাইকে বলছে তাড়াতাড়ি খেতে। এখানে একটা কুকুর আছে, খুব চেঁচামেচি করে, তোমাদের তো শুনতে অসুবিধা হচ্ছে, কুকুরটা খুব চেঁচায়, এই পাশের বাড়িতে আছে।
তিনটে কুকুর।
হ্যাঁ, তো আমি এবার দিয়ে দিচ্ছি পাস্তাটাকে।
তোমার ফ্রিজে ওখানে দেখ, ফ্রিজের ভেতর দিয়ে কালো রঙের একটা সস আছে, ঠিক আছে?
সস।
কালো রঙের সস, সোয়া সস।
বোতলে?
হুম, হ্যাঁ।
বোতলে। ওটাকে নিয়ে আসো।
হ্যাঁ, ওটাকে নিয়ে আয়। ঠান্ডা লেগেছে আমার ভালোই, হাঁচি হচ্ছে বারবার। এমনিতে আমার একটু অ্যালার্জির ধাত আছে, শীতকালে সেটা বেড়ে যায়, অ্যালার্জি শুরু হয়ে যায়। এখানে সব আমার ঝুড়ি রাখা আছে, ছোটো বড় মাঝারি সাইজের নানা রকমের ঝুড়ি ওখানে রাখা থাকে। সেটা যখন লাগে তখন সেটা বের করে নিই। যাই হোক, তুই যা গিয়ে নিয়ে আয়, ঘরে যা, ঘরে গিয়ে তুইও আমার কথা বলতে পারছি না বন্ধুরা, এমন অবস্থা নাকে। তুই গিয়ে নিয়ে আয়, আমি বন্ধুদের সাথে কথা বলি, ঠিক আছে? তো বন্ধুরা এই দেখো আমি এখন বানাচ্ছি। তো বন্ধুরা আমি একটা কথা বলি তোমাদের, যেটা আমি তোমাদের প্রতিদিনই বলি, আমি চেষ্টা করছি তোমাদেরকে একটু একটু করে ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার। তো আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ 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 লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো।
আমার নিয়ে এসছি।
আচ্ছা ঠিক আছে, তুমি এবার ধরো, আমি করে দিচ্ছি। ওইখানে দেখা। তো পাস্তাটা দেওয়ার ফলে অনেকটাই বেড়ে গেছে, আর একটু বড় করা হলে মনে হয় সুবিধা হতো, কিন্তু এটা বের করে ফেলেছি, এখন কিছু করার নেই, এটাতেই করার চেষ্টা করছি আস্তে আস্তে। পাস্তাতে তোমরা ভালো করে জানো যে সস দিতে হয়, নাহলে ভালো খেতে লাগে না। তা আমি একটু সস দিয়ে দেবো। এই দেখো এটা হচ্ছে সয়া সস, তো আমি একটু করে অল্প করে সয়া সস দিয়ে দেবো, একদম সামান্য দেবে, নাহলে ভীষণ টক হয়ে যায়।
আর এখানে আমার আছে তিনটে সস। তো দেখো, এটা দিয়ে দিলাম হচ্ছে কি বলে গ্রিন চিলি সস, ঠিক আছে। এটা দিচ্ছি আমি তোমার টমেটো সস, আর একটা টমেটো সস দিয়ে দিলাম, দু প্যাকেট টমেটো সস দিলাম। এই দু অল্প অল্প টমেটো সস, বেশি টমেটো সস তো নেই এখানে, অল্প ছিল বলে দুটো প্যাকেট দিলাম, ঠিক আছে। তো এই সসগুলো দিয়ে দিয়ে ভালো করে একটুখানি নাড়িয়ে চালিয়ে তারপর আমি নামিয়ে দেবো। একটুখানি আর একটু কমিয়ে নেবে, কারণ তলায় লেগে যেতে পারে। আমি একটু তোমাদের বলতে ভুলে গেছি, আমি একটুখানি কাঁচা বাদাম দিয়েছি ভেজে, ঘরোয়া পদ্ধতিতে করছি তো, যেমন চাউমিনেও আমি কাঁচা বাদাম দিই, আর আমি পাস্তাতেও দিই, ঠিক আছে। তো দেখা যাক আজকে কেমন খেতে লাগে, আমার মেয়ে সেটা খেয়ে বলবে। তোমরা একদিন ঘরোয়া পদ্ধতিতে এরকম বাড়িতে বানিয়ে খেও, আশা করছি খারাপ লাগবে না, ভালোই লাগবে। আর বাড়িতে বানিয়ে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও যে কেমন হয়েছিল। আস্তে আস্তে নাড়াতে হবে, কারণ এটা অনেকটা হয়ে গেছে তো, পড়ে যেতে পারে এদিক সেদিক, দু একটা পড়েও যাচ্ছে এদিক সেদিক। সসগুলোকে ভালো করে না মেশালে একদিকে লেগে থাকবে আর এদিকে সস যাবেই না, ওই জন্য ভালো করে মিশিয়ে নিচ্ছি সসগুলোকে। এসব চাউ ফাউ করতে গেলে এমনিতেই দেখো রান্নাঘরটা কেমন নোংরা হয়েছে, বা সব রান্নাঘর আমাকে পরিষ্কার করতে হবে। সকালে সব কিছু প্রতিদিন আমি রান্না বান্না করার পর প্রতিদিন ঘর দোর পরিষ্কার করে, রান্নাঘর পরিষ্কার করে, গ্যাস মুছে আমি তারপরে যাই। তার জন্য আমার বিকেলবেলা খেতে খেতে অনেক বেলা হয়ে যায়। তারপর সকালবেলা একবার ঘরদোর মুছি, আবার বিকেলবেলা ঘরদোর মুছি, যেহেতু আনাগোনা হয়, মানে হাঁটা চলা হয়। আমি তারপরে বিকেলবেলা গা টা ধুয়ে তারপরে আমি আবার সন্ধ্যে দিতে আসি। মানে অনেক কাজ, একটা সংসার করা মানে বুঝতেই তো পারছো কত রকমের কাজ থাকে। বসে বসে খেলে তো আমাদের চলে না। লোকে হয়তো ভাবে যে ঘরের বউ বসে বসে খায়, কিন্তু না, ঘরের মধ্যে হাজার একটা কাজ থাকে। যাদের এই ধারণাটা হয় যেসব পুরুষ, বিশেষ করে পুরুষ মানুষদের এই ধারণাটা আছে, অনেক অনেক পুরুষ মানুষের, সব পুরুষ মানুষের নয়, কিছু কিছু পুরুষ মানুষের, এই ঘরের বউ কী কাজ করে, ও তো বাড়িতে বসে বসে খালি পা দোলাচ্ছে আর খাবার খাচ্ছে আর মোটা হচ্ছে, ঠিক আছে, লোকে এসব ভাবে, কিন্তু একটা ঘরের সংসারে যে কত রকমের কাজ থাকে, ঠিক আছে, সেটা একমাত্র ঘরের বউরাই জানে। একটু জোরে করে নিলাম, কড়াইশুঁটিগুলো সব পড়ে যাচ্ছে এদিক ওদিক,
আমার একটু পড়ে গেল।
কী করবো আর, পড়ছে কিন্তু কতবার আমি তুলে তুলে দিই। কড়াটা একটু বড় হলে ভালো হতো।
তোমার একটা করা আছে না, ওটাতে করতে পারতে তো।
আমি তো বুঝতে পারিনি যে এতটা হয়ে যাবে, আমি এই তোর আমার মতন তো অল্প করেই হবে, বুঝতে পারিনি। নেক্সট বার থেকে বড় কড়াটাতেই করবো। আজকে তো বাবা নেই, এটা যা করেছি তো বাবারও হয়ে যেত, তো বাবা থাকলে।
বাবা যদি কালকে সকালে আসে দিয়ে দেবে।
না না, বাসি কেন দেবো, বাবা যদি খেয়ে যায় নতুন করে দেবো, বাসি কেন দিতে যাবে? আর মেয়ের মাথায় বুদ্ধি নেই, বলছে বাবা একটু করে রেখে দেবে দেবে, সে মানুষটা খেটে খুটে আসবে, তাহলে কি বাসিটা দেওয়া যায় বলুন? তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে আমার, দেখো। তো আমি এটা এখন নামিয়ে দিচ্ছি, ঠিক আছে? বেশি করলে আবার পুড়ে যেতে পারে। তুই খাবি তো?
হ্যাঁ হ্যাঁ, আমাকে একটু বেশি বেশি করে দেবে।
ঠিক আছে, যতটা এসেছি ততটা খা না, কি বারণ করেছি।
অনেক টাকা হয়েছে।
তো বন্ধুরা, এই যে আমি এবার এটা ঢেলে নিচ্ছি। আমার তলার এই বড় বড়গুলো খেতে খুব ভালো লাগে, ঠিক আছে। দেখো এক বাটি হয়ে গেল,
আমাকে একটু মরমরে করে দিও, আমার হেভি লাগে খেতে।
ঠিক আছে।
এই করকরেগুলো খেতে যে কি ভালো লাগে, এই করকরেগুলো খেতে একটু দেখবে তলায় আটকে যাবে, সেগুলো খেয়ে দেখবে খুব ভালো লাগে। বিশেষ করে লোহার কড়াতে এগুলো আটকে, ননস্টিকের ফ্রাইং প্যানে বা ননস্টিকের কড়াতে কিন্তু আটকাবে না, লোহার কড়াইতে করলে দেখবে বেশি ভালো আটকে। এটা দেখো কি সুন্দর, এগুলোকে ঢেলে খাবে, খুব ভালো লাগে খেতে, আমিও ভালোবাসি খেতে। তো আমি এবার মেয়েকে একটুখানি ভাত করে দিয়ে দিই, নাহলে আর পাগল করে দেবে। আচ্ছা আমি একটু দাঁড়াও, একটু একটু হাতা দিতে হবে,
ওই ছোট হাতাটা নাও।
এটা একটু দিচ্ছি। তো দেখো আমার লুকটা দেখে নাও, পাস্তার লুকটা, ঘরোয়া পাস্তা এত সুন্দর খেতে হয়। আমার মেয়ে তো আমার পাস্তা খেতে খুব ভালোবাসে, আমার মেয়ে আমার সব রান্নাই ভালোবাসে সত্যি কথা বলতে। আমার মেয়ে কেন, আমি যেখানে গিয়ে রান্না করি, আমি নিজের প্রশংসা করছি না কখনোই, কিন্তু মানে নিজে যেটা মানে যেটা কানে শুনি সেটুকুই তোমাদেরকে বলছি। সবাই মোটামুটি ভালোই বলে, খারাপ কেউ বলে না।
আমি তো এক্ষুনি খেয়ে দেখাবো।
তো বন্ধুরা, আজকের মতো এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমাদের একটুখানি আমাকে প্লিজ জানিও, এবং তোমরা প্লিজ দয়া করে আমার পাশে থেকো, আমার সাথে থেকো, এবং আমার এই ছোট্ট ব্লগটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা, আজকের মতন এইটুকুই। আবার পরে একটা ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। বাই।